যুগের পরিবর্তন কিন্তু ভাই এখান থেকেই শুরু হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি। ওয়ালটন কিন্তু আবারও আগুন ধরিয়ে দিয়েছে মার্কেটে, স্রেফ আগুন ধরিয়ে দিয়েছে। এবার তারা এমন একটা ফোন মার্কেটে আনলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকার বিনিময়ে, যা তারা দিছে একদম ঢাইলা দিছে। চলুন কি কি এমন এই ফোনটির ভিতরে আছে সব আমরা এক এক করে কিন্তু জানবো। এই ফোনটিতে কিন্তু স্মার্ট গ্লাস বডি ডিজাইন থাকছে, দেখতেই পাচ্ছেন। এই কারণে ভাই একদম প্রিমিয়াম লাগতেছিল ফোনটি। এবং এই ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল। ফোনটি কিন্তু একদম হুবহু স্যামসাং স্টাইল করা হয়েছে, যেটা ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এই ফোনটি কিন্তু মোটামুটি হালকা পাতলা স্লিম, খুব সুন্দরভাবে কিন্তু ধরা যায়, কোনো প্রকার বোরিং লাগে না ফোনটি হাতে ধরার সময়। তাছাড়া যারা অ্যান্ড্রয়েডের পাশাপাশি হিউজ পরিমাণের কথা বলেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। সচরাচর ফোনটি বের করতে পারবেন, কথা বলতে পারবেন, স্টাইল তো লগে থাকছেই। যারা একটু ইউনিক টাইপ টাইপ পছন্দ করেন তাদের জন্য কিন্তু আসলে মাস্টারপিস ছিল। এই ফোনটি দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এবং আরও একটা কালার আছে, আমি গ্রিন কালার ফোনটি হাতে নিয়েছি, ব্ল্যাক কালারও কিন্তু ফোনটি পাবেন। অবশ্য ব্ল্যাক কালার ফোনটিতে একটু ক্রাশ বেশি পড়ে, হাতের ফিঙ্গারটা একদম দেখা যায়। তবে এই ফোনটি কিন্তু ভাই আসলেই মাস্টারপিস ফোন ছিল। চলুন দেখি ফোনটিতে আর কি কি দেয়া আছে। এই ফোনটিতে কিন্তু একটা ইউএসবি টাইপ সি পোর্ট থাকবে। এই পোর্ট দিয়ে কিন্তু আপনি মাত্র এক ঘন্টা বিশ মিনিট চার্জ দিতে হবে, তাহলে কিন্তু আপনি এই ফোনটির ব্যাটারি ফুল করে নিতে পারবেন। ব্যাটারি কত থাকছে এই ফোনটি কিন্তু আঠারোশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া আছে, যেই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে এই ফোনটি থেকে আড়াই থেকে তিন দিনের মতো চার্জ নিতে পারবেন। এবং এই ফোনটির যে ব্যাটারি সাইজটা সেটা আমরা এক এক করে দেখব। তার আগে বলে নিতে চাচ্ছি, এই ফোনটিতে কিন্তু Mtk cipset থাকছে। এটা কিন্তু চমৎকার ছিল ভাই, Mtk চিপসেটের একটা ফোন। আমরা ফোনের বডিটা একটু দেখবো আগে, যে ফোনের বডিটা কতটা স্ট্রং করা হয়েছে। অলরেডি আমি রেয়ার প্যানেলটা ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে মোটামুটি কিন্তু আসলেই গর্জিয়াস ছিল এবং লং টাইম ইউজ করতে পারবেন ফোনটির। ফোনটির যে মূল বডিটা এটা কিন্তু ভাই অনেক স্ট্রং করা হয়েছে। অন্যান্য যে সমস্ত ফোন আমরা দেখি ওই সমস্ত ফোন থেকে নেটওয়ার্ক অ্যান্টিনাটা কিন্তু একদম নিচ বরাবর এবং অনেক স্ট্রং করা হয়েছে। তাছাড়া ফোনটিতে কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন একদম বড় বড় সাইজের, একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত। এবং এই ফোনটির রেয়ার আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা ক্যামেরা। আসলে ভাই এখানে ক্যামেরা তিনটা হলে কিন্তু ক্যামেরা থাকবে একটাই, আর যেটা আছে সেটা কিন্তু স্টাইলের জন্য করা হয়েছে এবং এখানে তো একটা ফ্ল্যাশ আছেই। তবে এই ফোনটির পিছনে কিন্তু কোনো স্পিকার নেই। এখন মূল দেখার বিষয় এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে।
এইটুকু ধৈর্য আপনাকে ধরতে হবে, কারণ লাইভ কল করে দেখাবো এই ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল, লাউড আসে কিনা এবং এই ফোনটিকে আপনি কিনতে পারবেন কিনা, কিনলে ঠকবেন কিনা, সব জানতে পারছেন এখনই এই ভিডিওতে। চলুন আমরা ফোনটি ওপেন করি। ফোনটি কিন্তু আমি অলরেডি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে ফোনটিতে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে। মোটামুটি ফোন হিসেবে ডিসপ্লের সাইজটা কিন্তু মোটামুটি ঠিকঠাকই ছিল। এবং আমরা প্রথমে যদি এই ফোনটির বাটন নিয়ে কথা বলি, বরাবরের মতো যে বাটনগুলো কেমন ছিল, এই যে বাটনগুলো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আলাদা আলাদা করা আছে। আপনি একটা প্রেস করলে আর একটা ওঠার সম্ভাবনা কিন্তু একদম নেই। তাছাড়া মোটামুটি বাটনগুলো হার্ড ছিল, তবে প্রেস করতে কিন্তু একটা আনন্দদায়ক ফিল পাবেন এই ফোনটির বাটনগুলো, এটা কিন্তু দুর্দান্ত ছিল এবং মোটামুটি বেশ ভালো কাজ করতেছিল বাটনগুলো, যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। ফোনটির ফোনটির যে জয়স্টিকটা, এটা কিন্তু ভাই চমৎকার ছিল, একটু বাড়তি আছে জয়স্টিকটা, এই কারণে আপনি যেখানে প্রেস করবেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে প্রেস হচ্ছিল। এ কারণে কিন্তু আপনি এখানেও কিন্তু মিসিং হবে না, যেটা আপনি প্রেস করতে চাইবেন ওইটাই কিন্তু উঠবে। তাছাড়া ফোনটিতে কিন্তু ভাইব্রেশন পাবেন এবং মোটামুটি ভাইব্রেশনটা খুব দুর্বল থাকছে ফোনটিতে, যেটা দেখলাম ভাইব্রেশনটা তেমন একটা আহামরি জৌলস দেখাতে পারলো না এই ফোনটিতে। তবে ফোনটির যে টর্চ লাইট, সেটা ইউজ করতে হলে কিন্তু আপনাকে শূন্য প্রেস করতে হবে টর্চ লাইট। এই ফোনটি যারা টর্চের জন্য কিনবেন তাদের কিন্তু ভাই বিশাল পরিমাণের হতাশ হতে হবে, কারণ এই ফোনটিতে কিন্তু টর্চ একদম থাকছেই না। একটা ফ্ল্যাশ থাকছে ছোট্ট, সেটাও জ্বালিয়ে দেখাবো যে আপনার কেমন কাজ করবে এই ফোনটিতে। তবে ফোনটি কিন্তু মোটামুটি স্টাইলের দিক দিয়ে সেই ছিল এক কথায়। যাই হোক, আমরা ফোনটির হাইলাইটেড ফিচারগুলো এক নজর দেখে নেব। এই ফোনটির যে কন্ট্যাক্ট ক্যাপাসিটিগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু এই ফোনটির ভিতরে থাকবে। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু আরও অন্য অন্য যে সমস্ত অপশনগুলো আছে সেগুলো যদি আমরা এক নজর দেখি, এখানে দুশো মেসেজ ক্যাপাসিটি থাকবে ফোনটিতে। তাছাড়া টুলস থাকবে, টুলসের ভিতরে টর্চ থাকবে আলাদা ফোনটিতে, এবং আপনি এখান থেকে টর্চ জ্বালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভাই যে টর্চের আলো, আহামরি তেমন আলো কিন্তু এই টর্চটিতে পাবেন না, টর্চের আশা একদম ছেড়ে দিলেই চলে। তাছাড়া ফোনটিতে calculator, calendar, alarm, stopwatch, power saving মোডও ফোনটির ভিতরে থাকবে। সেটিংসে ঢুকলে প্রোফাইল, আমরা চলুন রিংটোনের পাওয়ারটা দেখি যে এই ফোনটির রিংটোনে কতটা, মোটামুটি আহামরি একদম রিংটোনের সাউন্ড তেমন একটা থাকবে না। তিনটা রিংটোন আছে, নিজস্ব রিংটোনও ঢুকিয়ে নিতে পারবেন ফোনটিতে, সমস্যায় পড়ার কথা না সেক্ষেত্রে। তাছাড়া টাইম এন্ড ডেট, ল্যাঙ্গুয়েজ থাকবে, আপনি ফোনটি বাংলাতেও ইউজ করতে পারবেন।
এবং ফোনটির অক্ষরের ফন্টগুলো ছোট বড় চেঞ্জ করে নিতে পারবেন। ডিসপ্লে সেটিংস থাকবে, এখানে কিন্তু ব্রাইটনেসটা আপনার আপনার চোখ অনুযায়ী কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সেই সুযোগ সুবিধা থাকবে। ডেট শো থাকবে এবং ফোনটিতে কিন্তু কিপ্যাড ব্যাকলাইট টাইমও দেওয়া আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। তাছাড়া সবচেয়ে মজার তথ্য হচ্ছে ফোনটিতে ডেডিকেটেড কিও কিন্তু থাকছে। ফোনটি পারবেন আপনি সিকিউরিটি লক করে রাখতে। এছাড়া এই ফোনটিতে কিন্তু আরও বেশ কিছু অপশন আছে। রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেট আপনি দিয়ে নিতে পারবেন খুব সহজেই। এছাড়া ফোনটিতে ইন্টারনেট ব্রাউজ করার সুবিধা থাকবে, তবে ভাই ফোনটি দিয়ে কিন্তু ফেসবুক, ইউটিউব টিউটিউব চলবে না। মোটামুটি কিছু সার্চ টার্চ দিতে পারবেন। File manager, music player, sound recorder, Bluetooth থাকবে, ক্যামেরা থাকবে। ফোনটিতে জব্বর একটা ক্যামেরা পাবেন, এটা দিয়ে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও রেকর্ডও করতে পারবেন চাইলে এই ক্যামেরা দিয়ে। এবং এই ফোনটিতে এফ এম রেডিও থাকবে। এফ এম রেডিওটা মোটামুটি স্ট্রং ছিল, শুনতে পারবেন হেডফোনবিহীনই আপনি খুব সুন্দরভাবে এফ এম রেডিও। তাছাড়া ফোনটির ভিতরে হটলাইনের কিছু নাম্বার দেওয়া আছে এবং এই ফোনটির কল সেন্টারে ঢুকলে কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত অ্যাডভান্স সেটিংস পাবো, যেখানে ঢুকলেই কিন্তু আমরা black list, auto call recorder এই সমস্ত অপশনগুলো কিন্তু ফোনটিতে থাকবে। কল রেকর্ড করতে হলে শুধু অন করে দিতে হবে আর একটা এইচডি কার্ড ঢুকিয়ে নিতে হবে। এছাড়া miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলোও কিন্তু এখানেই থাকবে। এবং এই ফোনটিতে গেমস জোন থাকবে, আপনি এই ফোনটিতে কিন্তু গেমস খেলতে পারবেন, অবশ্য তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন, তারপর কিনে খেলতে হবে। এই ছিল মোটামুটি ফোনটির হাইলাইটেড ফিচার। এখন এই ফোনটির এক্স থ্রি হান্ড্রেড ফোনটির মূল আকর্ষণ কল কোয়ালিটি কেমন ছিল, চলুন দেখা যাক। Hello hello test, hello hello call test, hello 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 call test, hello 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 call test, hello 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 test, hello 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 hello. বন্ধুরা, সর্বপ্রথমে বলেছিলাম যারা অ্যান্ড্রয়েডের পাশাপাশি ফোনটি ইউজ করতে চাচ্ছেন শুধুমাত্র কথার জন্য, অনেকেই আছেন সাউন্ড লাউডে আসলে বিরক্ত হন, তাদের জন্য সুখবর, এই ফোনটির সাউন্ড কিন্তু লাউডে আসে না, যেটা আপনারা একদম লাইভ চোখে দেখলেন। যাই হোক, এই ফোনটি আমরা যা দেখতে পাচ্ছি টাইপ সি পোর্ট দিয়ে আঠারোশো মিলি এম্পিয়ারের ব্যাটারি দিয়ে দেখতে ড্যাশিং ডিজাইনের এই ফোনটি যদি সিম্ফনি বাজারে আনতো সেক্ষেত্রে কিন্তু ভাই দুই হাজার থেকে একুশশো টাকা দাম হতো তাদের এস সত্তর, সেটা কিন্তু প্রমাণ। এই ফোনটি কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করা হয়েছে। চোদ্দোশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনি এই এক তো সুপার সুইট ফোনটি নিতে পারেন। মোটামুটি সব দিক থেকে ভালো ছিল। তবে যারা ফোনটি টর্চের জন্য কিনবেন তাদের আসলেই হতাশ হতে হবে, ফোনটিতে কোনো প্রকার টর্চ ছিল না। এবং এই ফোনটি কিন্তু আপনি যেখানে সেখানে সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
সব মিলিয়ে কিন্তু ভাই আসলেই গর্জিয়াস ছিল। আপনার কাছে এই ফোনটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কোনো প্রশ্ন যদি থেকে থাকে কমেন্ট করবেন, সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।